Good morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। তো আশা করি সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমিও ভালো আছি। ভালো থাকতে হবে, খারাপ করার জন্য মানুষের অভাব নেই, তত নিজেকে ভালো রাখতে হবে, এন্টারটেনমেন্ট করে যেতে হবে, তাই তো? তো চলো, আজকে হচ্ছে সানডে। সানডের দিনে আমার সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। ও আগে বলে নি, ছোটদের অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। তো চলো, চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট এখনো করা হয়নি। কালকে মানে গতকাল গেছে তোমাদের দাদাভাইয়ের আগে যে ভিডিওটা গেছে দেখেছো, তোমাদের দাদাভাইয়ের বার্থডে সেলিব্রেশন হয়েছে। তো আজকে রান্না বান্না নেই, একটু ছুটি ছাটা আছে। এ বিশ্বাস দা, তোমাকে অনেকে বার্থডে উইশ করেছে, তুমি সে বিষয়ে কি বলতে চাও?
গুড মর্নিং, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছোটদের বড়দের খুব ভালোবাসা নিও, এরকমভাবে ভালোবাসা দিয়ে যেও, এইভাবে ভালোবাসা নিও, ঠিক আছে?
হ্যাঁ নিও। আর তোমরা ঠাকুরের কাছে প্রে করো এই মানুষটা যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। এই মানুষটা ভালো থাকলে আমরা প্রত্যেকে খুব ভালো থাকবো, ফ্যামিলিতে প্রত্যেকে খুব ভালো থাকবো। কারণ আমাকে এবং আমার মেয়েকে দেখার মতো এই মানুষটা ছাড়া আর কেউ নেই। আর এই মানুষটাকে আবার আমরা ছাড়া দেখার কেউ নেই, আমি আর আমার মেয়ে ছাড়া। তো চলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আও আর একটা কথা, এর আগে একটা ভিডিও গেছিলো, কি হয়েছে বলো? তোমাদের দাদাভাই বেরোচ্ছে তো, ওর জন্য আমি ক্যামেরাটা অফ করলাম। আমি না আগে কথাটা শুনে নি, নাহলে দাঁড়িয়েই থাকবে। তো চলো, এর আগে একটা ভিডিওতে আমি তোমাদের কাছে শেয়ার করেছিলাম কি বিষয় নিয়ে, ও ঘরের কাজ, ভোর 4টে থেকে রাত্রি 11টা অবধি এত কাজ। তো তার পরিপ্রেক্ষিতে আমাকে এক বোন বলো, বন্ধু বলো, যাই বলো, সে আমাকে কমেন্ট করেছে, দিদি যাদের জন্য সকাল থেকে উঠে এত কাজ করি, তারাই ঘরের মধ্যে যখন অশান্তি টেনে আনে না, খুব বিরক্তিকর লাগে জানো তো, তখন নিজের কাছে খুব অসহায় লাগে। আমি জানো তো, আমি একটা স্পষ্ট কথা ভীষণ ভালোভাবে বুঝি, এই পৃথিবীতে তোমার আপন বলে কিন্তু কেউ নেই, যতটা যা দেখো সবটাই মায়া। এই মায়াটা যদি তুমি জড়িয়ে ফেলো নিজেকে, তাহলে জীবনে বাঁচতে পারবে না। নাম্বার ওয়ান। এই যে অনেকে বলে না, ননদ খারাপ, যা খারাপ, ভাসুর খারাপ, দেওর খারাপ, শাশুড়ি খারাপ, সব থেকে খারাপ কে জানো? পেটের সন্তান। জানো কি তা? পেটের সন্তানের সব থেকে বেশি খারাপ। তার জন্য করেও মরবে, শোনেও মরবে। তত তুমি তোমার কাজটা ঠিক রাখো, বাদ বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। এটাই হচ্ছে খারাপ, আর কিছুই না। তুমি যতই করো না কেন, এই যে যাদের কথা বললাম এরা খারাপ, এরা খারাপ হলে তুমি মনকে বুঝ দিতে পারবে, কিন্তু পেটেরটা যদি খারাপ হয় তুমি কি করে মনকে বুঝ দেবে? কারণ ওটা তো তোমারই।
তো অতএব তুমি তোমার কাজটা, তোমার সংসার তোমাকে করতেই হবে। আর রইলো বাকি যারা ঘরের মধ্যে অশান্তি টেনে নিয়ে আসে, তাদের কি বলতো, মেমোরিটাই হচ্ছে এরকম, তারা অশান্তি ছাড়া ভালো কিছু দেখতেও চায় না, ভালো কিছু থাকতেও পারে না, ভালো কিছু করতেও চায় না। এটা হচ্ছে এক একজনের মেন্টালিটি থাকে, সেটাকে তুমি কোনোদিনই চেঞ্জ করতে পারবে না। কিন্তু সংসারটা তো তোমার, তুমি যত সুন্দর করে সাজিয়ে রাখবে তোমার নিজের কাছে ভালো লাগবে, তুমি নিজেকে খুব ভালো রাখতে পারবে। কাজের মধ্যে থাকা না খুব ভালো জিনিস, আদার সাইডের চিন্তাগুলো না কাজ দূরে করে দেয় আর তোমাকে বাঁচার জন্য এগিয়ে নিয়ে যায়। কাজ এমন একটা জিনিস আমি মনে করি। আমি নিজে কাজে খুব ব্যস্ত থাকি তো আমি নিজেকে খুব ভালো রাখি, কারণ কাজ না করলে তখন মনে হবে এ খারাপ, ও খারাপ, সে খারাপ। শুয়ে বসে কাটালে তখন সব মনে হয় এ খারাপ, ও খারাপ। তুমি যখন কাজ করবে না, তোমার কাউকে নিয়ে ভাবার মতো সময় হবে না, আমি এটাই মনে করি। তা তোমার প্রশ্নের উত্তরটা আমি ভিডিওর মাধ্যমেই দিলাম। তো চলো পরে আসবো, হ্যাঁ, কি কি কাজ করি তোমাদের সাথে শেয়ারও করবো, সামনেও আসবো।
তোমাদেরকে বললাম চা খাওয়া হয়ে গেছে, আর আজকে একটু রান্নার কাজ কম আছে। এই যে এই বিছানা পরিষ্কার দিয়ে স্টার্ট দিলাম কাজে। চলো আর কি কি কাজ আছে, এখন এই এতগুলো বাসন গোছাতে হবে, ঠিক আছে। কালকে সেরকম কোনো কাজ করতে পারিনি, খুবই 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 ব্যস্ত ছিলাম বলে। আর কাঁসার বাসনগুলো তুলে রাখলাম, এই যে এই জায়গাটা পরিষ্কার করতে হবে। তো চলো চটচট করে করে নিই, না হয়ে গেছে, পরিষ্কার করে দিলাম। আমি এই জানলাটা খুললেই না জঙ্গলের দিকে তাকিয়ে থাকি, যদিও এখন দেখা যাচ্ছে না একটাই কারণে, সেটা হচ্ছে ভলুর জন্যে। আমি এই জায়গায় জানলাটা খুললেই শুধু তাকিয়ে থাকি। ভলু বিশাল গন্ধ পায় জানো। ওই যে ঝোপটা দেখছো, এই ঝোপের মধ্যে যত চন্দ্রবোড়ার বাসা, মোটা মোটা বড় বড় এই ঝোপটার মধ্যে, এই ঝোপটার মধ্যে হচ্ছে দুনিয়ার চন্দ্রবোড়ার বাসা। এই জায়গাটার মধ্যে চারটে পাঁচটা করে রোজ ওই জায়গায় বড় বড়। আমি তোমাদের কাছে বললাম আমার কাজ নেই, ঠিক আছে, কিন্তু দেখো কাজ নেই ঠিক, আমি তোমাদের সাথে শুধু শেয়ার করতে থাকবো, শুধু দেখতে থাকো, শুধু রান্নাটা নেই। আজকে রান্না নাই একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের আজকে দু জায়গায় নেমন্তন্ন হচ্ছে, একটা বউ ভাতে আর একটা হচ্ছে একটা বাচ্চা ছেলের অন্নপ্রাশনের আর কি। তো এখনও ডিসাইড করে উঠতে পারিনি, কিন্তু যার বাচ্চা ছেলের যে অন্নপ্রাশন সেটা হচ্ছে নাজেহাল করে ছেড়ে দিচ্ছে, মানে ওর তারটাতে যেতেই হবে, এরকম একটা ব্যাপার। না দেখা যাক কোনটাতে যাই। এই হচ্ছে ঘর পুরো পরিষ্কার, বুঝতে পেরেছো? করে নিয়েছিল। কালকে রেস্টুরেন্টে যে নিয়েছিলাম সেই খাবার প্যাক করে নিয়ে চলে এসেছিলাম, খেতে পারিনি বাটার নান তোমাদের দাদা ভাই। চিলি চিকেন নিয়ে এসেছিলাম প্যাক করে, সব যেগুলো এক্সট্রা রয়ে গেছিলো প্যাক করে নিয়ে চলে এসেছিলাম। আর বাবানকে দেখো মাছ ডাল সব রয়েছে, যেহেতু আমরা কালকে রাত্রে বাইরে খেয়েছিলাম। এ দেখো সব পুরো মাটনটা পুরো ধরাই। দুপুরবেলা তোমাদের দাদাভাই খেয়েছে, আমি অন্তত পার্সোনালি মাটন অত ভালো খাই না, বাবানও খায় না, তাও দুই এক পিস করে খেয়েছি আর পুরো ধরা তোমাদের দাদাভাইয়ের জন্যে। তাহলে আর কত লাগে, যে মাছ রয়েছে। আর একবেলা তো, আজকে আবার রাতে নেমন্তন্ন আছে বললাম না। দাও কি দেবো তোমায়?
এই মাটন দাও।
বাবা মাটন মানে কেন, ঠিক আছে আর দেবো?
আ গয়া আ গয়া। আর না।
এত ভালো খায় তোমাদের দাদাভাই মাটন। ওহ মাটন হলে পরে বোধহয় ও বোধহয় চারবার পাঁচবার তুমি ভাত দাও যাই দাও তাও খাবে। আর আমি খাবো হচ্ছে পায়েস মুড়িয়ে যে, ঠিক আছে। আমি মাটনও খাবো না, ওই ভাত তো খাই না সকালে, বাদ দাও। ভলুকে একটু ভাত মেখে দিই, ভাত যেটুকু আছে, এই যে ভাত আছে, ভলুকে মেখে দিয়ে আসি।
ভাইয়া কিন্তু বলে দিলাম।
চলো ঠাকুর ঘর পয় পরিষ্কার করে যে বাসন কোসন মেজে রেখে চলো খেয়ে দিয়ে উঠে এসে চলে এসেছি। ঘর ঠাকুর ঘর ক্লিন করে দিয়েছি একদম। ভলুকে খাইয়ে ভলু এখন ঘুমাচ্ছে। ভলুর শরীরটা বোধহয় খুব একটা ভালো নেই। ভলুর ওইখানটাতে একটু জল দিয়ে দিতে হবে, হাঁড়িটাতে জলটা কমে গেছে, ঠিক আছে, জল দিতে হবে। তোমাদের দাদাভাইকেও একটা কাজে বসিয়েছি আজকে, কারণ হচ্ছে এই কাজটা আমি করতে পারি না, আমার ঘাড় যন্ত্রণা করে ভীষণ, বুঝেছো? চলো দেখো, এই যে তোমাদের দাদাভাই একটা কি মূল্যবান কাজ করছে দেখো, মেথি শাক পাচ্ছে।
ঘাটটা সব যন্ত্রণা ছিঁড়ে গেল আমার। ঠিক করতে পারতে।
আমার ভীষণ ঘাড় যন্ত্রণা করে, আমি ওর জন্য মেথি শাক আনার কথা বলি না, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। আর এখানে জামা কাপড় ভিজিয়ে রেখে দিয়ে গেছি। তো চলো, আর বলছি না রান্না শুধু নেই, তারপরে তরকারিগুলো গরম করেছি, কারণ দিনের বেলা গরম, সেগুলো সব গরম করেছি। এই চারটে বাঁধাকপিকে কেটে ফ্রেশ করে কেটে ফ্রিজে স্টোর করে রাখবো, কারণ হচ্ছে তাহলে রান্না হবে না, না কেটে রান্না করতে আমার সময় হয় না। আজকে রান্না নেই, আজকে চারটে বাঁধাকপি কাটবো এখন, কেটে ফ্রেশ করে রেখে দেবো। আর ওখানে কালকের যে বললাম না তরকারি পাতির অনেক ছিল, ওগুলো সব গরম করে সুন্দর করে এই যে ঝুড়ি চাপাতেই রেখে দিয়েছি সব। এই যে নাহলে কি বলতো ফেনা উঠে বসে থাকবো। এই যে এতগুলো বাসন মেজেছি, গ্যাস ক্লিন করেছি, ঠাকুর ঘর মুছেছি, আর কি চাও বলো তো? কমপ্লিট করে উঠলাম। এই যে বাঁধাকপির এতগুলো জামা কাপড় বেরিয়েছে, হ্যাঁ, আর তোমাদেরকে বললাম না শাক, সেই শাক আমাকে ওই বাস্তলে এক আটি পুরো। তোমাদের দাদাভাই এক আটি বেচে চলে গেল, ফোন এলো দরকারে। আর বাঁধাকপিগুলো কেটে সব ফ্রিজে স্টোর করে রাখলাম। তাহলে কী হয় বলো তো, অল্প অল্প করে বের করে, এই যে অল্প অল্প করে বের করে রোজ একটু একটু করে ধুয়ে, রোজ না হোক দুদিন পর যেদিন দরকার হবে আমি রান্না করতে পারবো। আর না হলে বাইরে থাকলে কি হতো বলো তো, এই যে এরকম হয়ে যেত, কি বিচ্ছিরি হয়ে গেছিলো। আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে এর আগে মা এসেছিলো, মা ছাড়িয়ে ছুড়িয়ে রেখে দিয়ে গেছিলো। এটাকে বলছি না আজকে রান্না নেই যখন, আজকে এই কাজগুলো কমপ্লিট করবো। সময়ের অভাবে ছাড়ানো হচ্ছে না, খাওয়া হচ্ছে না। কড়াইশুঁটি প্রায় 1 কেজির ওপরে হবে না গো এ বিশ্বাস দা?
না, হ্যাঁ, 1 কেজি করে।
এটা তাহলে 1 কেজির ওপরে এই কড়াইশুঁটি কে ছাড়াবে? তুমি এবার ছাড়াও, তুমি আর আমি দুজন বসে নাটক করো না, শুধু চোখ বন্ধ করে করে নাটক। কোমর ধরে গেছে আমার এই বাঁধাকপি কাটতে গিয়ে। চলো এগুলো এবার এই কড়াইশুঁটিগুলো ব্যবহার করে ঘরটা একটু মুছে স্নান করে এসে ভাত বসাবো। চলো রান্না যখন নেই আজকে, সব কাজগুলো আজকে উদ্ধার করি। এবার দেখতে পেয়েছে ক্যামেরা করছি।
বলুন।
হ্যাঁ, ওর শাক উলু যখন বাজায়, ভুলুর যদি এই আওয়াজ শোনো, এবার হাসতে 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 ওর যদি আওয়াজ শোনো, হাঁপিয়ে গেছে গো। উলু টুলু দিয়ে ঠাকুরকে ডেকে এবার জল খেয়ে নিচ্ছে। জল দিয়ে এলাম। ভুলু পুজো দেওয়া হলো? কি সুন্দর আও আও করে দেবে সে। হ্যাচকিরা যেরকম যে কুকুর ডগিগুলো রয়েছে যেরকম করে, ও ঠিক সেরকম করে। হয়ে গেছে, শোবেও না, কিচ্ছু করবে না।
Afternoon.
Good afternoon all my to family সবাইকে। চলো আজকে রান্না নেই বলো কি কি রান্না করলাম দেখো। মেথি শাক করলাম, ডিম ভুজিয়া করলাম, বাঁধাকপির পকোড়া করলাম, ভাত করলাম, আর এগুলো তো সকালে দেখেইছো। মাটন আছে, আচ্ছা ওই যে ফিশ আছে। মাছটা হচ্ছে কে খাবে, মনে হয় বাবানকে দেবো নাকি দেখি, প্লেট সাজাবো এখন। তো চলো ডাল আছে, সব দেখে না, যে যেটা পারবে সে সেটা খাবে। এই হচ্ছে আজকে রান্না করলাম, ঠিক আছে? কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। হ্যাঁ।
তুমি মোটামুটি বলতে পারো কিরকম ধরনের খালি কমন না।
চলো আমরা রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, অনেকটা রাত হয়ে গেছে। ফোনের দোকানে গেছিলাম দেখেছো, কিন্তু ব্যাপারটা আমি কিছু বলতে উঠতে পারিনি। তো গেছিলাম, আমার ফোনটা একটু ডিস্টার্ব করছে ওর জন্যে। তো চলো, বলেছিলাম অনুষ্ঠান বাড়ি আছে, অন্নপ্রাশন, তো চলো আমার এটাই হচ্ছে অন্নপ্রাশনের লুক, ঠিক আছে?
অনেক দেরি হয়ে গেছে, আমরা আসছি, টাটা, বাই বাই।
কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? আমাকে ঠিক কেমন লাগছে। আর ওই যে বাবা, বাবা তুমি আয়নাতে একটু ফ্ল্যাশব্যাক দেখিয়ে দাও।
এই তো,
হ্যাঁ
এই যে।
তো চলো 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 চলো।
না চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। এখানে তো বুঝতেই পারছো কি মানে সাউন্ড মিউজিক চলছিল, তো গানটা কিন্তু দারুণ চলছিল, হাম লিখেঙ্গে প্যারে কাহানি, দারুণ লাগছিল গানটা। তো এখানে দিয়েছিল তোমার কফি স্টল আর ফুচকা স্টল। আমি মানে ফুচকা তো খাই না, খাইও নি, খেয়েছি একটু কফি। মানে সবাই আনন্দ করছে। এইখানে আমি আর বাবান দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি, একটু সেলফি তুলেছি, ছবি তুলেছি। তো চেনা জানা কিছু মানুষজন ছিল, তারা কথা বলছিল। যেহেতু ওই পাড়াটাতে তোমাদের দাদার বাড়ি, বলছে এই বউটাকে শুধু অনুষ্ঠান পারপাসে দেখা যায়, নচেত এই বউটা একদম এই পাড়াতে আসে না। এই কারণ আমি যেখানে বাড়ি করেছি আর তোমাদের দাদা ভাইয়ের বাড়িটা একদমই উল্টো সাইড, ওই জন্য আর যাওয়া হয় না ওদিকে, আমি যাইও না। এবার বসে গেছি খেতে। এখানে খেতে বাবান ওই এঁটো দেখে করছিল, ওর জন্য খেতে বসে গেছি। টেবিল বসে প্রচুর লোক নেমন্ত্রিত ছিল, অনেক লোকজন, তো ওই জন্য বসে যাই, চেনা জানা সবাই, একটুখানি ক্যামেরা করে নিচ্ছি। এটা হচ্ছে তখনও দেয়নি, সব বসছে আর কি। তো অনেক চেনা জানা, তোমাদের দাদাভাইয়ের যেহেতু দিকে বাড়ি, তো অনেক চেনা জানা তোমাদের দাদাভাইয়ের সাথে সবাই কথা বলছে, কিরে কেমন আছিস, বড় মেয়ে কেমন আছে। তো তোমার দাদাভাই বললো বড় মেয়ে চাকরি করছে, এই সব জামাই কেমন আছে, সব যেটা হয়ে থাকে নর্মালি কথাবার্তা এরকমই।
নাও চলে এসেছি নেমন্তন্ন বাড়ি খেয়ে ভীষণ ভালো ভালো খাবার খাইয়েছে, ভীষণ ভালো হয়েছে রান্নাগুলো, মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে, ইউনিক আইটেম করেছে, ভালোই খাইয়েছে।
তো ছোটোটাকে দেখে।
মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করেছি, জানি না তোমরা কতটা দেখতে পেয়েছো বা কিছু। আসলে আমি আমার ফোনটা নিয়ে যাইনি, আমার ফোনটা বাড়িতে রেখে গেছিলাম, চার্জ ছিল না। বললাম না ফোনটা নিয়ে গেছিলাম একটুখানি ফোনের দোকানে, ফোনটাতে একটু ডিস্টার্ব করছিলো দেখে নিয়ে গেছিলাম, ওই জন্য ফোনটা চার্জ ছিল না, রেখে দিয়ে গেছিলাম। তো চলো, তোমরা আমার এর আগের ভিডিও দেখে বলেছো দিদি তোমার দাদা কত সুন্দর তোমার কথা শুনে করে, আমরা চেষ্টা করি কিন্তু আমার বর করতে চায় না, রাজি হয় না, এরকম একটা টাইপের কিছু বলেছো। হ্যাঁ, এটা কি বলো তো, এক একজনের হয়ে থাকে। কারণ হচ্ছে অনেকেই আছে ছোটোবেলা থেকে তাদের বার্থডে সেলিব্রেশন হয় না, তারা যখন বড় হয়ে যায় তখন ওটাতে একটু বাদো বাদো লাগে, তো তারা করতে চায় না। কিছু মানুষ ওটার মধ্যে দলবদ্ধ হয়ে থাকতে চায়। তো আমরা তোমাদের দাদাভাইকে কি বলো তো, তোমাদের দাদাভাই একটা জিনিস চেষ্টা করে আমাদেরকেও আনন্দ দেওয়ার। এটা হচ্ছে আর একটা জিনিস, বলে না একতরফা কোনো কিছু হয় না। তোমাদের দাদাভাইও চেষ্টা করে আমাদেরকেও আনন্দ দেওয়ার। তোমাদের দাদাভাই এটা চিন্তা করে যে আমি যদি এই জিনিসটা করি তাহলে ওরাও ভীষণ খুশি হবে।
এটা চিন্তা করে দেখে হয়তো আমরা আনন্দ পাই। এটা এক শ্রেণীর মানুষ আছে, তারা পুরনো জিনিস আঁকড়ে ধরে থাকতে, বসে থাকতে ভালোবাসে। আবার কিছু মানুষ আছে সময়ের সাথে সাথে এগিয়ে চলতে পছন্দ করে। তো যেটা যে পছন্দ করে তাকে তুমি হট করে পাল্টাতে পারবে না, যদি সে নিজে দিয়ে না পাল্টায়। এটাই পারলাম বোঝাতে। আর যে নিজে দিয়ে পাল্টাবে তাকে তুমি সব কিছুতেই কাছে পাবে, অ্যানিভার্সারিতেও পাবে, জন্মদিনেও পাবে, বাচ্চা কাচ্চার জন্মদিনেও পাবে। কিছু মানুষ সময়ের সাথে সাথে পাল্টায়, যেটা তোমাদের দাদাভাই আমাদের জন্যে পাল্টে গেছে। কারণ তোমাদের দাদাভাই বুঝেছে যে ও ছাড়া আমাদের আর আত্মীয় পরিজন বলে কেউ নেই। আর ও বুঝেছে যে আমার বউ বাচ্চা ছাড়া আমি যদি আনন্দ না দিই ওরা কার কাছে যাবে। তো এর জন্যেই আমরা কি বলতো, আমরা সব আনন্দটাই তোমাদের দাদাভাই কিংবা আমি আমার বাচ্চা নিয়েই আনন্দ করে যাই। এটাই পারলাম তোমাকে বোঝাতে। সব আনন্দ বলে না, সব আনন্দের নাম হয় না, কিন্তু কিছু কিছু সময় কম অর্থ তো আনন্দ করা যায়। সব সময় অর্থ লাগে এটা ভুল কথা। মনের ইচ্ছাটা কিন্তু সবার আগে দরকার হয়। মনের ইচ্ছে থাকলে অর্থ ঠিক ম্যানেজ হয়ে যায়। কারণ আজকে যে নীলিমাদিকে দেখো তোমরা, এই নীলিমাদিটার কিন্তু আজকে এই জায়গাটা আসতে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে। সবাই সুখটা দেখলে হবে না, সুখের পেছনে যে দৌড়ানোটা আছে সেটাও দেখতে হয়। আমার মনে হয় যারা ট্রেনে যাত্রী, যারা দেখো চাকরি করে, তারা কত টাকা মাইনে বা কত, তারা যখন রেগুলার ট্রেনে ঝুলতে ঝুলতে যায় না, তাদেরকে জিজ্ঞাসা করলে তখন তারাও বলবে একদিন এসে দেখো না ঝুলে ঝুলে যেতে কীরকম লাগে। মাইনেটার দিকে তাকিয়ে লাভ নেই, মাইনেটার জন্যই তো ছুটে ছুটে যাই, ঝুলতে ঝুলতে যাই। তো সেরকমই এর আনন্দ ফোকাসের পেছনেও না নীলিমাদিকে বহুত স্ট্রাগল করতে হয়েছে, তবে আজকে এই জায়গায় এসেছি। তো চলো, তোমাদেরও হবে, আস্তে আস্তে চেষ্টা করে যাও। চেষ্টা মানুষকে একদিন সফলতার জায়গায় পৌঁছায়, আমি মনে প্রাণে বিশ্বাস করি এটা। কাজ করো, কাজ এমন একটা জিনিস, ভালো কাজ, যে কাজটা তুমি প্রাউডলি লোককে বলতে পারো আমি ভালো কাজ করি, সেই কাজের নাম বলতে পারবে, তোতলাতে হবে না, তত সেই কাজের সফলতা নিশ্চয়ই আসবে। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকো। Love you all.